নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ঘরে আরেক নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবারে কিভাবে মা মঙ্গলচণ্ডীর পূজা করবে অতি সহজ সরলভাবে, সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। সংসারের মঙ্গল কামনায় বাড়ির মহিলারা বৈশাখ মাসের প্রত্যেক মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করে থাকেন। এই পূজা সধবা, বিধবা বা কুমারী যে কোনো মহিলারাই করতে পারেন। বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার থেকে মাসের শেষ মঙ্গলবার পর্যন্ত মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করে থাকেন। আবার অনেকেই বৈশাখ মাসে শুধুমাত্র একটি মঙ্গলবার এই ব্রত পালন করে থাকেন। আবার অনেকেই সারা বছর প্রতি মঙ্গলবার বিশেষ করে শুক্লাপক্ষের মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পূজা করে থাকেন। সাধারণত হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী সৃষ্টিকর্তা ব্রহ্মা এবং ভগবান শ্রী বিষ্ণুর কথায় দেবাদিদেব মহাদেব মা মঙ্গলচণ্ডীর পূজা করেছিলেন। আমাদের সনাতন হিন্দু ধর্মের মা মঙ্গলচণ্ডীর আরাধনা বহু প্রাচীনকাল থেকে চলে আসছে। বৈশাখ মাসের প্রতি মঙ্গলবার ঘট স্থাপন করে বাংলার মেয়ে বউরা মা মঙ্গলচণ্ডীর পূজা করে থাকেন এবং তারপরে ব্রত কথা শোনা হয়। এই দিন ব্রতীরা দই, চিড়ে, ফলাহার গ্রহণ করেন। মায়ের পূজা অতি ভক্তি এবং নিষ্ঠা ভরে করলে মা তার সকল মনস্কামনা তার ভক্তদের পূরণ করেন। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করে নেব। তাই বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গা জল নিয়ে আমি হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর মায়ের আসনটি প্রস্তুত করে নেব। তাই আজ আমি তোমাদের সাথে আমি ঘট স্থাপন করে পূজাবিধি করে দেখাচ্ছি। তোমরা মায়ের চিত্রপটেও এই পূজা সম্পূর্ণ করতে পারো। তাই একটি জলচকের ওপর আমি লাল রঙের আসন পেতে নিয়েছি এবং আসনে আমি সামান্য গঙ্গার জল নিয়ে আসনটি শুদ্ধকরণ করে নিয়েছি। এরপর আসনে আমি সামান্য পুষ্প দিয়ে পুষ্প আসন করে নিয়েছি। এরপর মায়ের ঘট স্থাপন করব। তাই ঘট স্থাপনের জায়গাটাকে আমি প্রস্তুত করে নেব। তাই আসনে একটি পাত্র রেখেছি এবং পাত্রের ওপর আমি সামান্য গঙ্গা মাটি দিয়েছি। তোমরা গঙ্গা মাটির পরিবর্তে তোমরা যে কোনো ফুল গাছের মাটিও দিতে পারো। এরপর সেই গঙ্গা মাটির ওপর আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো। জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। এরপর আমি এখানে তিনটি দূর্বা নিয়েছি। তোমরা তিনটি দূর্বার পরিবর্তে তোমরা পাঁচটি দূর্বা ব্যবহার করতে পারো। এবং সামান্য ধান দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। তোমরা ধানের পরিবর্তে তোমরা পঞ্চশস্য দিতে পারো। এবং সামান্য পুষ্প দিয়ে আমি ঘট স্থাপনের জায়গাটাকে প্রস্তুত করে নেব।
এরপর মায়ের ঘরটি প্রস্তুত করে নেব। তো এখানে পিতলের ঘট নিয়েছি, তোমরা পিতলের পরিবর্তে তোমরা তামার বা মাটির ঘটও ব্যবহার করতে পারো। এবং সেই পিতলের ঘটে আমি তেল সিঁদুর সহযোগে স্বস্তিক চিহ্ন এবং পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এরপর ঘটে আমি জল দ্বারা পূর্ণ করব। তো এখানে পরিষ্কার কলের জল দ্বারা পূর্ণ করে নিয়েছি, তোমরা এর পরিবর্তে গঙ্গার জলও ব্যবহার করতে পারো। এরপর ঘটে কিছু মঙ্গল সামগ্রী নিবেদন করব। তো এখানে দিয়েছি একটি সুপারি, তিনটি দূর্বা এবং অখণ্ড আতপ চাল দিয়ে আমি ঘরটি মঙ্গলদ্রব্য দিয়ে পূর্ণ করে নেব। এরপর ঘটে পাঁচ পাতা বিশিষ্ট একটি আম্রপল্লব নিবেদন করব। এখানে পাঁচ পাতা বিশিষ্ট আম্রপল্লব নিয়েছি এবং প্রতিটি পাতায় তেল সিঁদুর সহযোগে পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। তোমরা পাঁচ পাতার পরিবর্তে তোমরা সাত পাতা ন পাতা বিশিষ্ট আম্রপল্লব ব্যবহার করতে পারো। এবং ঘটে একটি পান নিবেদন করব, পানেও আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। এবং ঘরটি আজ আমি কলা দিয়ে ঘর স্থাপন করব। তোমরা কলার পরিবর্তে হরিতকি বা ডাব দিয়েও ঘর স্থাপন করতে পারো। আমার ঘরটি প্রস্তুত হয়ে গেছে। এরপর আমি শঙ্খধ্বনি সহযোগে মায়ের ঘরটি আমি মায়ের আসনে স্থাপন করে দেব এবং হাত জোড় করে জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। এরপর মায়ের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ প্রচলন করব এবং একটি ধূপকাঠি আমি মায়ের সামনে প্রচলন করে নেব। সর্বপ্রথম সেই ধূপকাঠি দ্বারা মাকে আরতি করে নেব। এরপর মায়ের সামনে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা তিনবার প্রদক্ষিণ করে মাকে আরতি করে নেব। আমি এখানে আজ তেলের প্রদীপ প্রচলন করেছি, তোমরা এই দিন মায়ের সামনে একটি করে ঘিয়ের প্রদীপ প্রচলন করতে পারো, এতে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। এরপর ঘটে একটি লাল চেলি নিবেদন করব। তোমরা লাল চেলির পরিবর্তে গামছাও নিবেদন করতে পারো এবং ঘটে একটি আমি চাঁদ মালা আমি নিবেদন করে দেব। এবং মায়ের উদ্দেশ্যে আমি ঘটে শাখা পলা নোয়াও এগুলো মায়ের উদ্দেশ্যে আমি নিবেদন করে দেব। জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। আমি হাত জোড় করে মায়ের কাছে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করতে আসেন। মা আমার যৎসামান্য পুজো গ্রহণ করতে এসেছেন, তাই মায়ের চরণযুগল আমি ধুয়ে দেব। তাই পরিষ্কার জলে গোলাপ জল, অগরু এবং লাল চন্দন সমস্ত কিছুই একত্রে মিশিয়ে আমি সেই জল দ্বারা মায়ের চরণ যুগল আমি ধুয়ে দেব। জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা, জয় মা, এই বলে আমি মায়ের চরণ যুগল ধুয়ে দেব। এরপর মায়ের পুজো করার আগে সর্বপ্রথম গণেশজির পুজো করে নিতে হয়। তাই এখানে মায়ের পাশে আমি অখণ্ড আতপ চাল এবং একটি সুপারি দিয়ে গণেশজিকে স্থাপন করব। এরপর গণেশজির উদ্দেশ্যে একটি পৈতে আমি গণেশজিকে নিবেদন করে দেব। গণেশজিকে এখানে তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো। তোমরা গণেশজিকে তেল সিঁদুরের সঙ্গে তোমরা লাল চন্দনের তিলকও পরাতে পারো। এরপর মা মঙ্গলচণ্ডীকে আমি বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করে দেবো। তোমরা মাকে লাল ওড়নাও নিবেদন করতে পারো। এরপর মায়ের তিলক বিধি সম্পূর্ণ করব। তাই তোমাদের যেহেতু আজ ঘটে পূজাবিধি করে দেখাচ্ছি, তাই ঘটেই আমি মায়ের তিলক বিধি সম্পূর্ণ করছি। তাই মাকে সর্বপ্রথম আমি তেল সিঁদুরের তিলক পরিয়ে দেবো এবং মায়ের যেহেতু লাল চন্দন অত্যন্তই প্রিয়, তাই মাকে লাল চন্দনের তিলক আমি পরিয়ে দেবো। এরপর মাকে কিছু সাজ শৃঙ্গারের জিনিস নিবেদন করব। তাই মাকে এখানে আমি আলতা এবং সিঁদুর আমি মাকে নিবেদন করে দেব মায়ের উদ্দেশ্যে।
এরপর আমি মাল্য নিবেদন করব। তাই মাকে আমি এখানে লাল চন্দন সহযোগে একটি লাল জবা ফুলের মালা আমি মায়ের গলায় পরিয়ে দেব। জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। মায়ের পুজোয় একটি বিশেষ নিয়ম রয়েছে, এই দিন মাকে কলার ডোঙা বানিয়ে মাকে নিবেদন করতে হয়। আজ আমি কলা পাতাটা পাইনি, তাই আজ আমি কাঁঠাল পাতার ডোঙা বানাবো। তোমরা যদি কলা পাতা একান্তই না পাও, তোমরা কাঁঠাল পাতা দিয়েও এই বিধি সম্পূর্ণ করতে পারো। তাই এখানে দেখো একটি কাঁঠাল পাতা নিয়েছি, আর নিয়েছি সতেরোটি দূর্বা, সতেরোটি তুলসী পাতা, সতেরোটি মুখ কড়াই এবং সতেরোটি জব। তোমরা জবের পরিবর্তে ধান অথবা আতপ চালও ব্যবহার করতে পারো। এরপর ডোঙাটি প্রস্তুত করব। তাই একটি কাঁঠাল পাতার ওপর আমি একে একে সতেরোটি দূর্বা, সতেরোটি মুখ কড়াই এবং জব, আর যে সতেরোটি দূর্বা নিয়েছিলাম সেই সমস্ত কিছুই আমি কাঁঠাল পাতার মধ্যে দিয়ে আমি ডোঙা হিসেবে প্রস্তুত করে নেব। তো এখানে দেখো আমি দুটি পাতার দিকে মুড়িয়ে আমি ডোঙাটা প্রস্তুত করে নেব। তাই এখানে দেখো ডোঙাটি আমার প্রস্তুত হয়ে গেছে। এই ডোঙাতে আমি তেল সিঁদুরের তিলক দিয়ে এই ডোঙাটি আমি মা মঙ্গলচণ্ডীর সামনে নিবেদন করে দেব। জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। এরপর মাকে কিছু সামগ্রী নিবেদন করব। তাই একটি পান পাতার ওপর একটি সুপারি এবং একটি পাত্রে আমি সিঁদুর এবং তেল দিয়ে গুলিয়ে নিয়েছি। পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যারা উপোস করেন তারা একে অপরকে এই সিঁদুর পরিয়ে দেন। এরপর সর্বপ্রথম গণেশজির পুজো করে নেব। তাই হাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো ওং গাং গণেশায় নমঃ। এই বলে গণেশজির উদ্দেশ্যে প্রথমবার পুষ্প নিবেদন করে দেব। এরপর মায়ের শ্রীচরণে প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাহাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো সিদ্ধিং কুরুং মহাশয়ে নমস্তে হরবল্লভে এসো পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মঙ্গল চণ্ডিকা ওই নমঃ। এই বলে মায়ের শ্রীচরণে প্রথমবার আমি পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর মায়ের শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তাহাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো পুত্রাং দেহি ধনং দেহি ভাগ্যং দেহি মে সর্বদা ক্ষমস্ব চাপরাধং মে নারায়ণী নমস্তুতে। এসো পুষ্পাঞ্জলি শ্রী শ্রী মঙ্গল চণ্ডিকা ওই নমঃ। মায়ের শ্রীচরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দেবো। তাহাতে লাল চন্দন সহযোগে লাল জবা ফুল এবং দূর্বা নিয়ে হাত জোর করে বলবো আয়ুং দেহি যশো দেহি ভাগ্যং দেহি মে চণ্ডিকে পুত্রাং দেহি ধনং দেহি সর্বাং কামহচ্চ দেহি মে এসো পুষ্পাঞ্জলি শ্রী শ্রী চণ্ডিকা ওই নমঃ। এই বলে মায়ের শ্রীচরণে তৃতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। এরপর মাকে যে আলতা সিঁদুর, মাকে যে ডোঙা এবং একটি পাত্রে যে সিঁদুর, সুপারি এবং পান নিবেদন করেছিলাম তাতেও আমি পুষ্প নিবেদন করে দেব।
এরপর মায়ের শ্রীচরণে আমি প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল ওং সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়, জয় মা মঙ্গলচণ্ডীর জয়। এরপর মাকে ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব। তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব এবং সামান্য পুষ্প দিয়ে আমি ভোগ নিবেদনের জায়গাটাকে প্রস্তুত করে নেব। মাকে আজ আমি যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি, তাই মাকে এখানে আমি তিন রকমের ফল বানিয়ে দিয়েছি। তোমরা মাকে গোটা ফলও নিবেদন করতে পারো এবং বানানো ফলে আমি একটি পুষ্প দিয়ে আমি মাকে সেই ভোগ নিবেদন করে দেব। আমি এখানে পুষ্প দিয়ে ভোগ নিবেদন করেছি, তোমরা এর পরিবর্তে বিল্লপত্র সহযোগেও ভোগ নিবেদন করতে পারো। আর মায়ের যেহেতু ছোলা অত্যন্তই প্রিয় এবং আখের গুড়, আজ আমি আখের গুড়টা জোগাড় করতে পারিনি, তো এখানে মুরকি দিয়েছি এবং কাঁচা ছোলা আমি আগের দিন রাত্রে জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা এবং মুরকিতে আমি পুষ্প দিয়ে সেই ভোগ আমি মাকে নিবেদন করে দেব। সমস্ত ভোগ নিবেদনের পর মাকে পানীয় জল নিবেদন করব, তাই পানীয় জলেও আমি পুষ্প দিয়ে মাকে সেই পানীয় জল আমি নিবেদন করে দেব। আজ আমি মাকে যৎসামান্য ভোগ আয়োজন করেছি, তাই মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। এরপর মায়ের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা। মায়ের আরতি সম্পূর্ণ হওয়ার পর মায়ের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব মা যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে মা যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই বৈশাখ মাসে কিভাবে মা মঙ্গলচণ্ডীর পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, যদি তোমাদের আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকেই যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ।